কংগ্রেস ছেড়ে পাঁচশো জন কর্মী সমর্থক বিজেপিতে যোগ দিলেন। রবিবার বিকেলে Hariharpara থানার ধরমপুর গ্রামে কংগ্রেস কর্মী সমর্থকেরা দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন, যাদের মধ্যে রয়েছেন নৃশংস খুনের এক ছাত্রীর বাবা মা। গত বাইশে জানুয়ারি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন রহিমা খাতুন নামে এক ছাত্রী। এরপর সাতাশে জানুয়ারি বাড়ি কিছুটা দূরে ওই ছাত্রীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়। ওই ঘটনায় তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। অষ্টম শ্রেণীর ও ছাত্রীকে বিয়ের প্রলোভন দেখিয়ে ফুসলিয়ে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ ওঠে। ওই ঘটনায় পুলিশ একজনকে গ্রেফতার করলেও সন্তুষ্ট হননি ছাত্রীর পরিবারের লোকজন। এরপর হাইকোর্টের নির্দেশে ওই ছাত্রীর মৃতদেহ কবর থেকে তুলে ফের ময়নাতদন্ত হয়। দোষীদের উপযুক্ত শাস্তি হয়নি বলে সেই সময় বিক্ষোভ দেখান ওই পরিবারসহ গ্রামের লোকজন। নিহত ছাত্রীর পরিবারের অভিযোগ, তারা কংগ্রেস করলেও তাদের সহযোগিতা করেনি কংগ্রেস, সে কারণে তারা দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। বিজেপি তাদের পাশে দাঁড়িয়েছে বলেই তারা যোগদান করেছেন। একই সঙ্গে গ্রামের প্রায় পাঁচশো জন লোকজন যোগদান করেছেন বলে দাবি করেছেন স্থানীয় বিজেপি নেতা তন্ময় বিশ্বাস।
আমরা কংগ্রেস করি, বিজেপিতে যোগ দিয়েছি। আমার মেয়েকে মেরে মারা হয়েছে, টিএমসি লোকে মেরেছে, অত আমার কোনো বিচার পাইনি, প্রশাসনের কাছেও পাইনি। আমরা রিপোর্ট বদলি দিয়েছে, তাই আমরা তন্ময়দার কাছ থেকে সাহায্য পেয়েছি, তাই আমরা বিজেপি। আজকে পাঁচশো ছশো হবে সাহায্য করেছে, তাই আমি তন্ময়দার পাশে দাঁড়িয়েছি আর হাত শক্ত করতে চাই।
টিএমসি কংগ্রেস দুটো দল থেকেই মানে বেশ কিছু পরিবার বিজেপিতে যোগদান, পাঁচশোর উপরে পরিবার আমাদের জয়েন। বিষয়টি হচ্ছে, এর আগেও দেখেছেন ধরমপুরের সাধারণ মানুষের উপর প্রচুর অত্যাচার তৃণমূল কংগ্রেস করেছে। সেখানে কংগ্রেস কোনোভাবে তাদেরকে অনেক মানে নিশ্চিত নিশ্চয়তা দিতে পারেনি। এরাও আগে কংগ্রেস করতো। যখন এখানে একটি দুর্ঘটনা, একটি শিশুকে যখন খুন করা হলো, বাচ্চা মেয়েকে, তখনও সেই পরিবারটা কংগ্রেস করা সত্ত্বেও অধীর চৌধুরী পাশে দাঁড়ায়নি, শুধুমাত্র প্রতিশ্রুতি ঝুড়ি দিয়েছে। কিন্তু সেখানটায় যখন আমরা এই খবর পাই, তখন আমরা এসে পরিবারটির পাশে দাঁড়াই এবং যে করে পারি পরিবারটাকে বিচার পাওয়ানোর জন্য যৎপরোনায় চেষ্টা করি। এবার সাধারণ মানুষের মনে হয়েছে এবং Hariharpara র বর্তমান যা পরিস্থিতি তথা মুর্শিদাবাদ জেলার যা পরিস্থিতি, তাদের তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে গেলে এরা আমাদের পাশে এসে দাঁড়াতে চায় এবং আমাদের হাত শক্ত করতে চায়।
কংগ্রেসের পক্ষ থেকে সেই পরিবারের পাশে দাঁড়ানো হয়েছে, ধারা ধারাবাহিকভাবে সেখানে আন্দোলন করা হয়েছে। নির্যাতিতের পাশে দাঁড়ায়নি, তার জন্য দায়ী বর্তমান তৃণমূল সরকার। যদি তাদের মনে হয় বিজেপিতে গেলেই তারা সুবিচার পাবে, তাহলে আমরা ধরেই নিতে পারি এই বাংলায় মমতা ব্যানার্জির সঙ্গে বিজেপির একটা সখ্যতা এবং পারস্পরিক বোঝাপড়া রয়েছে যে কংগ্রেস ধারাবাহিক আন্দোলন করলে হয়তো সেখানে তার পাশে দাঁড়ানো যাবে না, প্রশাসনিক সহযোগিতা পাওয়া যাবে না, বিজেপিতে হয়তো সেটা পাওয়া যেতে পারে।
দাঁড়ানোর জন্যে আমরা পুলিশ প্রশাসনের কথা বলি, কথা বলে আমরা সেদিন সেদিনও বলেছিলাম, এখনও বলছি, যারা এই কাজটার সঙ্গে যুক্ত আছে, যারা প্রকৃত দোষী, তাদের শাস্তি হোক বা শাস্তি দিক। প্রশাসনকে দাঁড়িয়ে সেদিন আমরা বলেছিলাম যে প্রকৃত দোষীদের দোষীদের শাস্তি হোক, সে যে দলেরই হোক আর যে রঙেরই হোক, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে দোষী দোষী শাস্তি হোক, যে ওরা প্রকৃত কংগ্রেস ফ্যামিলির লোক, কংগ্রেস করতো। আমরা যেহেতু গিয়েছিলাম, ওরা স্বাভাবিক কারণে আমাদের একটা সন্দেহ করেছিল যে আমরা নাকি ওদের বিপক্ষে করবো কিনা। আমরা সেদিনও বলেছিলাম, প্রকাশ্যে বলেছিলাম যে প্রকৃত দোষীদের শাস্তি হোক। যে তন্ময় বলে একজন বিজেপির, সেই বিজেপির ও সেই বিষয়টাকে নিয়ে সেই পোস্টমর্টম যেটা হয়েছিল সেটাকে রিপোস্টমর্টম করানো, কলকাতা নিয়ে যাওয়া, বিভিন্নভাবে তাদেরকে একটা বিভ্রান্তিকর মানে বিভ্রান্তি ফেলার মতো করেছিল। করে তাদেরকে টোপ দিয়ে যে আমরা বিচার পাইয়ে দেবো, হ্যান পাইয়ে দেবো, ত্যান পাইয়ে দেবো, অনেক কিছু প্রলোভন দিয়ে তাদেরকে বিজেপি করার একটা আশ্বাস দিয়েছিল এবং বিজেপি করতে হলে আমি আপনাদের পাশে থাকবো।